ছবি নেবেন নাকি? ছবি নাও।
ক্লোজ, আমরা একটু ক্লোজ হবো সবাই, যেন সবার ছবিটা উঠে। ক্লোজ। ক্যামেরাম্যান তো অনেকেই, বাহ, আসলে এটাও একটা সুন্দর লাগতেছে। ছবি যেন সবার উঠে, সবার একসাথে যদি আরো ক্লোজ হতে হয় সেটা বলবা, ঠিক আছে?
আচ্ছা, আমাদের পঞ্চম পুরস্কার রাইস কুকার মেরি রানী হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের
লাইট বন্ধ করো।
সভাপতি সুকুমার দেব শর্মাকে। সুকুমার দেব শর্মা, সেই সাথে আমাদের কেশিয়ার তপন দেব শর্মা। চেয়ারম্যান প্রথমে।
ছবি দিল একটা করি।
তালি দাও, তালি দাও। এখন তুলে নাও।
পরেরটা
চতুর্থ পুরস্কার একটি মিক্সচার গ্রাইন্ডার। মিক্সচার গ্রাইন্ডার অর্থ হচ্ছে যেখানে আদা রসুন, তারপরে হচ্ছে তোমার মাংসের কিমা সবই করা যায়, মানে হাড়িয়া, মানে হাড় টাড় যা আছে সব পুরো করা হয়ে যায়।
ঠিক আছে,
এটা হচ্ছে গ্রাইন্ডার। তো সেই মিক্সচার গ্রাইন্ডার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের এই পূজা কমিটির প্রাক্তন সেক্রেটারি বাবু অমলেন্দুকে, সেই সাথে আমাদের বর্তমান সেক্রেটারি বাবু দিলীপ রায়কে, এবং সেই সাথে আমাদের এই পূজা কমিটির মণ্ডল দিলীপ দেব শর্মাকে দিব ওটা পরে।
ছবি হবে।
এবারে তৃতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কার কি?
ভিডিও চলাকালীন
তৃতীয় পুরস্কার হচ্ছে যেটাকে আমরা বলি ম্যাজিক চুলা, কিন্তু এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। অর্থাৎ এখানে স্টিলের বাটি, অ্যালুমিনিয়ামের বাটি, স্টিচ, নন স্টিক যা আছে সব ধরনের পাতিল এখানে গরম হবে, মাটি সহ।
মাটি মাটি
তো এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। সেই ইনফ্রারেড কুকার আমাদের প্রতিযোগিনী ঝিলিকের হাতে তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের অত্র পূজা কমিটির
এই লাইটটা বন্ধ করো।
ভালো দেখাবে, উপরের লাইটগুলো দাও।
উপদেষ্টা মণ্ডলীর সদস্য রোহিণী দেব শর্মাকে, সেই সাথে আমাদের সহকারী কোষাধ্যক্ষ বলদেব দেব শর্মাকে এবং
এ হাত খান দেখা
আমাদের অত্র মঙ্গলপুর ইউনিয়নের বিএনপির অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক বাবু বিকাশ চন্দ্র দেব শর্মা এবং সেই সাথে হানিফ ভাই
আর সমস্যা নেই, নো প্রবলেম।
এবং আমাদের শ্রদ্ধেয় হানিফ ভাই এবং সেই সাথে আমার শ্রদ্ধেয় বিকাশ কাকুকে আমরা সবাই মিলে আমাদের তৃতীয় পুরস্কার একটি ইনফ্রারেড কুকার আমাদের প্রতিযোগিনী ঝিলিক দেবনাথকে তুলে দিবে।
আমি মনে করছি এক দ্বিতীয় করে দিছি, তৃতীয় ঠিক আছে।
হ্যাঁ, তোমার চক্কর
না ঠিক আছে, তাহলে পারফেক্ট।
এবারে দ্বিতীয় পুরস্কার।
এই একটু ধরে থাকি ভালো হয়, ছবিটা তুলে হয়নি।
দ্বিতীয় পুরস্কার একটি 32 ইঞ্চি এলইডি টেলিভিশন।
অনেকজন লাগিয়ে বড় পুরস্কার তো।
এই এলইডি টেলিভিশন শুধু খালি 32 ইঞ্চি হিসাব করলে হবে না, এটা হচ্ছে, আমি একটু বর্ণনা করে দিই, তাই না, ওদের জানা দরকার আছে।
হ্যাঁ, বড় টি বড় অনেকজন।
এই 32 ইঞ্চিটা হচ্ছে ডাবল গ্লাস প্রোটেক্টর একটা টিভি, অর্থাৎ তুমি যদি ঘুষিও মারো ওই টিভি ভাঙবে না।
কিচ্ছু হবে না, আচ্ছা দিলেও কিছু হবে না।
স্মার্ট না আন স্মার্ট,
হ্যাঁ,
আচ্ছা যদি
স্মার্ট না স্মার্ট না আনস্মার্ট বল।
যদি না ভাঙে তাহলে কি করবো?
স্মার্ট
তুই ঘুষি মারার পর যদি না ভাঙে তাহলে কি করবো ভাই?
ওই স্মার্ট স্মার্ট স্মার্ট, ওই যে ফেসবুক আছে,
তো ঠিক আছে, এমনি মজা করতেছি আমরা। তো আমাদের দ্বিতীয় পুরস্কার একটি 32 ইঞ্চি এলইডি টেলিভিশন। এই পুরস্কারটি আমাদের প্রতিযোগিনী দিশা রানীকে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের এই পূজা কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য বাবু রণজিৎ দেব শর্মা, সেই সাথে আমাদের
এর বোধহয় মন খারাপ নাকি? হ্যাঁ, এর মন খারাপ নাকি?
উপদেষ্টা মণ্ডলীর আরেকজন সদস্য বাবু কানাই দেব শর্মা,
যারা নির্বাচক ছিল,
সেই
হাতটা লাগাই দিল,
পরে
সাথে আমাদের মাঝে উপস্থিত আমাদের উপদেষ্টা মণ্ডলীর আরেকজন সদস্য স্বপন দেব শর্মা,
যে হাতটা লাগাই।
এবং যিনি সারা রাত ব্যাপী বকর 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 করতে করতে এই অনুষ্ঠানটা পরিচালনা করেছেন, আমরা জামাকে যা জামাই অতিবাহিত করছি, সেই জামাই, এলাকার জামাই অরুণ রায়কে আপনারা প্রতিযোগিনীর হাতে পুরস্কারটি তুলে দেন।
এখন ভাই ফোনটা দেন তো, আমারটা চার্জ শেষ, চার্জ শেষ, লাইভ করবো না ছবি।
ওয়ান।
খারাপ রে,
তোলা হয়েছে?
হয়েছে হয়েছে।
পার্ট, এই পার্টে ওয়াশ হবে, এটা একটা পার্ট। এটা খোলার পরে এই যে কাপড়গুলো এখানে ওয়াশ হচ্ছে, এগুলো যদি আমরা এখানে দিই, এটা স্পিন হবে। স্পিন হওয়ার পরে এই কাপড়টা অলমোস্ট 60% শুকায় যাবে। ক্লিয়ার? মানে যদি আমার বৃষ্টিও হয়, কাপড় আমার 60% শুকায় গেছে, খালি বাতাস দিলে হবে, শেষ। ঠিক আছে তো? ওকে, এ পর্যায়ে এই পুরস্কারটি আমাদের আজকের প্রথম পুরস্কার বিজয়ী ফুল রানীর হাতে তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের অত্র এলাকার মাননীয় চেয়ারম্যান মহোদয় আবুল কাশেম ভাই, আমার শ্রদ্ধাভাজন শান্তি কাকু, সেই সাথে যারা সারা রাত ধরে আমাদের এই বিচার কার্য পরিচালনা করেছেন সেই চারজন বিচারক, ওনারা সবাই মিলে এই প্রথম পুরস্কারটি আমাদের বিজয়িনী ফুল রানীর হাতে তুলে দেবেন। তাহলে।
এই ছবিটা ওঠো, ছবিটা ওঠো, তাড়াতাড়ি নাও।
একই সাথে পুরস্কারটি হাতে তুলে দেবে আমাদের আজকের যে এটা উৎসাহদাতা বলবো, অর্থাৎ আমাদেরকে যে উদ্দীপনা দিয়ে থাকে সুব্রত দেব শর্মা, সেও সাথে থাকবে পুরস্কারটি তার হাতে তুলে দেওয়ার জন্য।
এরই সাথে আরেকজন উপস্থিত থাকবেন যিনি কুইজ প্রতিযোগিতায় পরিচালনা করছিলেন, রোহিণীকান্ত দেব শর্মা।
হয়ে গেছে।
এই মিঠুন করি।
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ,
আমরা ছিলাম।
খুব ভিড়, খুব ভিড়।
হ্যাঁ, এখানে ঢুকছি প্রায় 1 ঘন্টা পর।
ওকে, ধন্যবাদ সবাইকে। এটা আমরা হাতায় দিয়ে দিই।
বছর শেষ, আবার সামনে বছর।
ধন্যবাদ কাশেম ভাই।